কাকা, এই উজ্জল গোস্ত বিতান এই শোরুমটা শুরু করছেন কবে?
এটা তো প্রায় 2 বছর হইব না? হ্যাঁ, 2 বছর বেশি আর বেশি আসলো তো ওই সাইডে, এই পাশে হলো নতুন, ওই পাশে বিক্রি, এটা নতুন দোকান আর কি।
2 বছর, কিন্তু এতদিন তো আমরা দেখি না এটা। হ্যাঁ, মানে এই নতুন দোকানটা কবে শুরু করলেন?
এই দোকানটা তো এক সপ্তাহ হয় না, গেছে শুক্রবারে একদিন বিক্রি করছি। আজকে এই জায়গায়, মানে এই জায়গায় বিক্রি করি না কিনলে রুট ঘাট জাম হয়ে যাবে, মানুষের গাড়ি রাখে এই জায়গায় জাম জট হইবে, এরপর অবজেকশন হয়ে লেগে আমি দোকানটা খুলি না।
তাহলে এত বড় একটা দোকান নিছেন,
এখন লিয়ে কি করবো, এখন দেখতে আসছি, এখন তার রুট ঘাট জাম হলে তো আমাকে সমস্যা হয়, যে আশেপাশের দোকানদার আছে এগো সমস্যা হইব, এই কারণে এখন গরু রাখতে আসছি এই জায়গায়। এখন এই জায়গায় মহিষ আর খাসি বিক্রি করবো, জামজটটা একটু কম হইব।
মহিষের মাংস আর খাসির মাংস।
জি,
আজকের মহিষ কয়টা জবাই দিছেন?
আজকে মহিষ আজকে একটা জব দিছি, আরো দুইটা আছে, কালকে একটা হইব, পরশু দিন একটা হইব।
তো মহিষ প্রতিদিন একটা করে মহিষ এখান থেকে পাওয়া যায়। মহিষের দাম কত করে রাখছেন?
হ্যাঁ, এই যে 770 টাকা।
70 টাকা।
জি, না না, গরু ওই সাইডে
আর এইখানে গরু পাওয়া যাবে না, গরু পাওয়া যাবে ওই দোকানে। আর এই মহিষের পা আবার অন্য
সব না, এগুলো গুছের সাথেই, পাও মাথা কলিজা ফ্যাপসা এগুলা গুছের সাথে দিয়ে দিই।
সাথেই দিয়ে দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক টুকরা করে দিয়ে দিলেই শেষ।
একটু দিলে তো ঠিক আছে, আমরা একটু ভিতরে গিয়ে এদের যে যে গরুগুলো আছে একটু গরুগুলো একটু দেখি যে কেমন সুন্দর সুন্দর গরু আপনাদের মানে জবাই করছেন এই রমজান উপলক্ষে।
দেখেন, হ্যাঁ দেখেন দেখেন, আপনি দেখেন
চলো।
হ্যাঁ দেখেন দেখেন,
দেখেন।
এটা মহিষের মাথা, মহিষের মাথা। আর এই যে ষাঁড় গরু আছে,
হ্যাঁ,
এই ষাঁড় গরু, দেশাল ষাঁড়,
এই লাল গরুর মাংস কত করে যাচ্ছে?
এই দাম একই 670 টাকা।
670 টাকা। জান আর কি কি আছে একটু দেখেন আপনাদের গরুগুলো।
এই যে দেখতে যান, দেখতে যান, সব সারে, সব সার, কোনো গাই গরু নেই। এই যে সার, এই যে সার, এই যে ষাঁড় গরু, এই ষাঁড় গরু, ষাঁড় গরু, সব ষাঁড় গরু, সব ষাঁড় গরু, সব ষাঁড় গরু, যাও, সব ষাঁড় গরু, সব ষাঁড় গরু, ওই যে ষাঁড় গরু, কোনো গাই গরু নাই। গরু আঙ্গ ওই দোকানে যান, ওই দোকানে। ও দাদা, এনে দোকান, বাম সাইডের দোকান, এনে মহিষ ওই জায়গায় গরু
সেইখানে কি কি রাখছেন আপনারা?
এখানে রাখছে। এই দোকানে শুধু মহিষের গোশ বিক্রি করি, মহিষ আর ওই যে খাসি, হ্যাঁ ওই যে বোটে আছে।
হ্যাঁ, মহিষ আর খাসি,
আর ওই দোকানে হইলো গরু, ষাঁড় গরু, আর এখানে গরু রাখি।
ওই দোকানে গরু।
এখন কয়টা আছে গরুগুলো?
গরু আছে তো 8টা, 4টা, 8, 3, 11টা আছে, 11টা আছে।
11 আছে। এই যে লাল গরু, এটা কত করে বিক্রি করবেন?
এই একই দাম 670 টাকা, 670 টাকা ছিল।
670 টাকা। আগে 650 ছিল না, 70 করছেন কেন?
এখন ঈদের বাজার সব জিনিসের দাম অনেক বেশি, ভাড়া বেশি। যেই গাড়িতে একদম 20,000, অন্য 30,000, তো পোষায় না তো। কারণ কাস্টমারের দিকে দেখতে হবে, আমাদের দিকে দেখতে হবে। আর এই যে মহিষের গোছ হলো 770 টাকা,
এই জন্য ওই যে ফ্রিজিয়ানের মাংস আর এটার মাংস একই দাম, মানে জমাই দিলে সব একই দাম।
একই দাম। হ্যাঁ, সব কাস্টমারের লেগে সবই একই দাম।
আর মহিষ কত করে দিচ্ছেন?
মহিষ হলো 770 টাকা, 770 টাকা।
770 টাকা করে। এর কি ওই মিক্স মাংস নাকি আলাদা আলাদা?
না না, মিক্স না, আলাদা আলাদাই। মহিষের গোছ আলাদাই, যে যেটা নেয়, চাপ, সিনা, রানের গোস, স্টেক, রাউন্ড পিস, ড্যাম্পার পিস, যে যেটা ভালো লাগে নিতে পারবো।
উজ্জল ভাই, দেখলাম যে আপনি 670 এবং 770 করেছেন, কেন?
কেন ভাই, ঈদ উপলক্ষে আমাদের স্টাফের একটু বেতনটা বাড়তি, তাদের একটু বোনাস টোনাস আছে, সেজন্য গরুর গোসের রেটটা একটু 20 টাকা বাড়াইছি। আর মহিষ তো আগের থেকে 770 টাকা আছে, তো মহিষটা ওইভাবেই আছে, মহিষের রেট বাড়ায়নি।
আর একটা নতুন শোরুম নিয়েছেন দেখলাম।
শোরুম না, ওইটা আমার আগের দোকান ছিল, এখন এইখানে গরু দিয়ে কুলাইতে পারতেছি না, সেজন্য মহিষটা ওইখানে বিক্রি করতেছি।
এই ঈদ উপলক্ষে কতগুলো গরু প্রস্তুত আছে, কি অবস্থাটা জানতে চাই।
কতগুলা গরু আপনার গত পরশু দিন 52টা কিনছি, এর আগে তো আপনার সামনে 35টা কিনছি, আজকেও 20-22টা কিনা হবে, শনিবারে 80টার মতন গরু কিনা হবে আগামী শনিবারে।
হ্যাঁ, সোমবারেই তো ঈদ, রোববার বা সোমবারে পড়বে ঈদ।
শনিবারে 80টা কিনবো।
এখন হাটে গরুর দাম কেমন যাচ্ছে?
গরুর দাম মোটামুটি ভালোই আছে, খারাপ না, অত বেশিও না অত কমও না। আমাদের ব্যবসা যেভাবে হবে সেইভাবেই আছে।
আমি জানতে চাচ্ছিলাম গত হাটে যে 35টা গরু কিনলেন, আপনি বললেন যে 24,000 টাকা থেকে 26,000 টাকা মন এর মধ্যেই আমার পড়ছে খরচ। কেমন লাভ হয়েছে গরুগুলোতে?
শুক্রিয়া, আল্লাহ যা দিছে তাই শুক্রিয়া।
আপনি ওই দিনও বলেছিলেন যে আল্লাহ দিবে,
লাভ হয়েছে ভাই, হ্যাঁ, আল্লাহর উপর ভরসা না করলে হইব না ভাই। লাভ হয়েছে, 35টা গরু কাটছে, আল্লাহ আমার যা দিছে শুক্রিয়া ভাই।
মানে এই যে 650 টাকা করে এত মানে পুরো রমজান মাস বিক্রি করছেন, মাশাআল্লাহ, যে আল্লাহর উপরে ভরসা রাখলে লাভটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আবার 800 টাকা বেশি অনেকে লাভ করতে পারে না।
800 টাকা তারা লাভ করতে পারে না, তাদের একটু কারণ আছে। আমি তো ধরেন 10টা 15টা 20টা গরু কাটি, তারা একটা ছোট দেশি গরু কিনে বা দুইটা কিনে 7-8টা স্টাফ পালে দোকান খরচ দিয়ে তাদের পোষায় না। তারা 800 টাকা বেচেও তাদের টাকা আসে না। দেখা যায় যে একটা গরুতে 2000 লাভ হয়েছে, আরেকটাতে 2000 লস হয়েছে। তা আমরা তো মনে করেন বড় বড় গরু কাটতেছি, হাটের যত বড় বড় গরু সব তো দেখছেনই সেদিনকে গিয়া যে আমার নামে কিনা হইতেছে।
হ্যাঁ, দেখলাম যে
তারা তো এইসব গরু কাটতেও পারে না, বেচতেও পারে না। আমার এখানে তো এইসব গরু 10টা 15টা গরু ক্লিয়ার হয়ে যাচ্ছে। প্রতিদিন আপনি 30 লাখ 35 লাখ 40 লাখ টাকা দোকানদারি হইতেছে। কথা বুঝতে পারছেন? সেজন্য আমার পোষায়।
আমরা কোথায় দাম কি আরো বাড়বে নাকি এই 670-এ রাখবেন?
670 থেকে 10-20 টাকা বাড়াইতে বাড়াবো, নাইলে নাই।
বন্ধুরা, মিরপুর 11 লালমাটিয়া উজ্জ্বল গোস্ত বিতানে এসেছিলাম। উজ্জ্বলের যে নতুন আরেকটা দোকান নিয়েছে সেখানে গিয়েছিলাম। তার দোকানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর গরু আছে, মহিষ আছে, ফ্রিজিয়ান গরু আছে, কালো মহিষ আছে এবং লাল সাইওয়াল গরু আছে। তিনি বিক্রি করতেছে এখন। তিনি ঈদ উপলক্ষে তার স্টাফদের বেতন বোনাস দেওয়ার কারণে তিনি 20 টাকা বৃদ্ধি করে 670 টাকা করে গরু এবং 770 টাকা করে মহিষ বিক্রি করছে। তার মহিষ আছে, প্রতিদিন সকালবেলা আসলে মহিষ পাওয়া যায়, প্রতিদিন একটা করে মহিষ জবাই করছেন। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার যে এগ্রিকালচার নিউজ চ্যানেল আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। এবং সবাই দোয়া করুন এবং কি দেখতে চান কমেন্ট করুন, কেমন ভিডিও দেখতে চান, কেমন ভিডিও দেখলে আপনাদের জন্য কিছু তথ্যপত্র পাবেন, কিছু সংবাদ পাবেন, কিছু নিউজ পাবেন। আমি চেষ্টা করব আমাদের এগ্রিকালচার রিলেটেড ওই ধরনের ভিডিও বানিয়ে আপনাদের দেখানোর। বন্ধুরা, আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।